প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব এক রহস্যময় ব্যক্তিত্বকে নিয়ে, যার নাম উচ্চারণ করলেই মানুষের মনে ভেসে ওঠে বিস্ময়, কৌতূহল আর রহস্য। তিনি হলেন হযরত খিজির আলাইহিসসালাম। ইসলামী ইতিহাসে তিনি এমন একজন বান্দা যাকে নিয়ে এখনো মানুষ গভীর আগ্রহে গবেষণা করে যাচ্ছে। অনেক আলেমের মতে তিনি একজন নবী ছিলেন, আবার কেউ বলেন আল্লাহর একজন বিশেষ বান্দা, যাকে সরাসরি ইলহাম ও বিশেষ জ্ঞান প্রদান করা হয়েছিল। তার কাহিনী এসেছে সূরা কাহাফে, যেখানে নবী মুসা আলাইহিসসালামের সাথে তার সাক্ষাতের ঘটনা বর্ণিত হয়েছে। একদিন মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে জানতে চান, এই দুনিয়ায় কি তার চেয়ে বেশি জ্ঞানী কেউ আছেন? তখন আল্লাহ তাকে জানান, একজন বিশেষ বান্দা আছেন যাকে তিনি বিশেষ জ্ঞান দান করেছেন। সেই বান্দাই হলেন খিজির আলাইহিসসালাম। আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালাম তার এক সাথীকে নিয়ে সমুদ্রের ধারে যাত্রা শুরু করলেন। তাদের সাথে ছিল একটি মাছ। আল্লাহ বলে দিয়েছিলেন, মাছটি যেখানে হারিয়ে যাবে সেখানেই তারা খিজির আলাইহিসসালামকে পাবেন। যাত্রাপথে এক পর্যায়ে মাছটি জীবন্ত হয়ে পানিতে ঝাঁপিয়ে পড়ে। তখনই মুসা আলাইহিসসালাম বুঝলেন এটাই সেই স্থান। সেখানেই তিনি খিজির আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করেন। মুসা আলাইহিসসালাম খিজির আলাইহিসসালামের কাছে শিখতে চাইলেন। খিজির আলাইহিসসালাম শর্ত দিলেন, আমি যা করব তুমি প্রশ্ন করবে না, ধৈর্য ধরতে হবে। মুসা আলাইহিসসালাম রাজি হলেন। এরপর তারা যাত্রা শুরু করলেন এবং একে একে তিনটি বিস্ময়কর ঘটনা ঘটল। প্রথম ঘটনা হলো, তারা একটি নৌকায় চড়লেন। হঠাৎ খিজির আলাইহিসসালাম সেই নৌকায় ছিদ্র করে দিলেন। মুসা আলাইহিসসালাম অবাক হয়ে বললেন, আপনি কেন নিরীহ মানুষের নৌকায় ছিদ্র করলেন? পরে খিজির আলাইহিসসালাম ব্যাখ্যা করলেন, ওই নৌকাটি কিছু গরিব মানুষের ছিল। কাছাকাছি একজন জালিম রাজা সব ভালো নৌকা জোরপূর্বক নিয়ে নিত। আমি ছিদ্র করে দিলাম যাতে রাজা এটাকে নষ্ট ভেবে ফেলে দেয় আর গরিবরা তাদের নৌকাটি বাঁচাতে পারে। দ্বিতীয় ঘটনা হলো, তারা একটি গ্রামে গেলেন। সেখানে এক শিশু খেলছিল। খিজির আলাইহিসসালাম হঠাৎ সেই শিশুকে হত্যা করলেন। মুসা আলাইহিসসালাম আতঙ্কিত হয়ে বললেন, একটি নিরপরাধ শিশুকে কেন হত্যা করলেন? পরে খিজির আলাইহিসসালাম ব্যাখ্যা করলেন, এই শিশু বড় হয়ে কাফের ও জালিম হতো, তার কারণে তার নেককার বাবা মা পথভ্রষ্ট হয়ে যেতেন। তাই আল্লাহর হুকুমে তাকে সরিয়ে দেওয়া হলো। এর বিনিময়ে আল্লাহ তাদের আরো সৎ ও নেক সন্তান দান করবেন। তৃতীয় ঘটনা হলো, তারা একটি গ্রামে পৌঁছালেন। গ্রামের লোকেরা তাদের আতিথ্য করতে অস্বীকৃতি জানালো, অথচ খিজির আলাইহিসসালাম সেখানে একটি ভাঙা দেয়াল বিনা পারিশ্রমিকে মেরামত করে দিলেন। মুসা আলাইহিসসালাম বিস্মিত হয়ে বললেন, যারা আমাদের খাবার পর্যন্ত দিল না, তাদের জন্য কেন দেয়াল মেরামত করলেন? তখন খিজির আলাইহিসসালাম ব্যাখ্যা করলেন, এই দেয়ালের নিচে দুটি এতিম বালকের গুপ্তধন লুকানো আছে। তাদের পিতা ছিলেন একজন নেককার মানুষ। আল্লাহর ইচ্ছায় সেই গুপ্তধন যতদিন না তারা বড় হয় ততদিন অক্ষত থাকবে, তাই দেয়ালটি ঠিক করে দিলাম। এই তিন ঘটনার পর খিজির আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামকে বললেন, এখন আমাদের বিদায় নিতে হবে। আমি যা করলাম তা আল্লাহর হুকুমে করলাম, এর মধ্যে গভীর শিক্ষা আছে। তোমরা যা দেখেছ তার পেছনে আল্লাহর রহমতের রহস্য লুকিয়েছিল। প্রিয় দর্শক, এই ঘটনা আমাদের শেখায় আমরা যে জিনিসকে ক্ষতি মনে করি তা আল্লাহর পরিকল্পনায় হতে পারে বিশাল কল্যাণ। মানুষের চোখে যা অন্যায় মনে হয় তা আসলে হতে পারে ন্যায়। আমাদের সীমিত বোধশক্তি কখনো আল্লাহর অসীম জ্ঞানের সাথে তুলনীয় নয়। অনেক বড় বড় আলেম যেমন ইমাম নববী, ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, খিজির আলাইহিসসালাম আল্লাহর হুকুমে এখনও জীবিত আছেন। ইতিহাসে দেখা যায় অনেক আউলিয়া ও আলেম তাদের জীবনে সবুজ পোশাকধারী রহস্যময় বৃদ্ধের সাথে সাক্ষাতের কথা বলেছেন, যিনি বিপদের সময় সাহায্য করেছেন। পরে তারা বুঝেছেন তিনি ছিলেন খিজির আলাইহিসসালাম। শেষ কথা হলো, খিজির আলাইহিসসালামের কাহিনী আমাদের শেখায় ধৈর্য ধরতে, আল্লাহর পরিকল্পনার উপর ভরসা রাখতে এবং নিঃস্বার্থভাবে মানুষের সেবা করতে। কারণ আল্লাহর রহমত সবসময় আমাদের সীমিত চোখের আড়ালে লুকিয়ে থাকে। প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, এই তিন ঘটনার মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে রহস্যময় মনে হয়েছে? কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও আমাদের চ্যানেল জ্ঞানের ক্যানভাস সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।